এখন আমি তোমাদের সাথে শেয়ার করব অল টোটাল বডি ফ্যাট কিভাবে লস করবে। প্রতিদিন এই এক্সারসাইজটা করবে, প্রতিদিন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো করার চেষ্টা করো। তুমি হও ছেলে বা হও মেয়ে, এই এক্সারসাইজ গুলো অনেক ইজি। তোমার যদি বডি ওয়েট অনেক বেশি হয়, যেমন একশো কিলোর উপরে, তাহলে তোমার জন্য এক্সারসাইজ ধীরে ধীরে চেঞ্জ হতে পারে, একটু চেঞ্জ হতে পারে, কিন্তু এই ছাড়া অন্য সবার জন্য এই এক্সারসাইজটা সেম টু সেম। তো আমি এখন জাম্পিং জ্যাক করব, এটা সবার জন্য একই এক্সারসাইজ। ওকে, চলো এভাবে দাঁড়াবে, হাত দুটো এই আছে, আমার সাথে সাথে করো, ঠিক আছে? তিনটা সেট করার চেষ্টা করবে। One two three four five six seven eight nine eleven ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five. প্রথম অবস্থায় এভাবে পঁচিশটা করে তিনটে সেট করবে, করে শুধু দেখো এই এক্সারসাইজটা প্রত্যেক দিন তিনটা সেট করে তুমি করবে। মিনিমাম পাঁচটা মিনিট নিজের জন্য রাখো, দেখো তোমার হেলথ কিভাবে চেঞ্জ হয়।